Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস সিক্স শুরু করছি তোমাদের ইতিহাসের প্রথম চ্যাপ্টার ইতিহাসের ধারণা। এটা থেকে আজ আমি সমস্ত প্রশ্নের উত্তর লিখিয়ে দেব। তো তোমরা ঝটপট রেডি হয়ে যাও পেন আর খাতা নিয়ে। চলে যাচ্ছি প্রশ্ন ও উত্তরে। chapter1, ইতিহাসের ধারণা, পেজ নাম্বার ফোর থেকে প্রশ্ন শুরু হচ্ছে। এক নম্বর প্রশ্ন, মাতৃক শব্দের অর্থ কী? উত্তর লেখো, মাতৃক শব্দের অর্থ মায়ের মতো। দু নম্বর প্রশ্ন, নদীমাতৃক সভ্যতা কাকে বলে? উত্তর লেখো, পুরনো দিনের অনেক সভ্যতা নদীর ওপর নির্ভর করেই গড়ে উঠেছিল। সেই সব সভ্যতার কাছে নদী ছিল মায়ের মতো। সেই সভ্যতাগুলিকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। তিন নম্বর প্রশ্ন, রাজস্থানের লোকেরা কিসের পিঠে চড়ে মরুভূমি পার হন? উত্তর লেখো, রাজস্থানের লোকেরা উটের পিঠে চড়ে মরুভূমি পার হন। চার নম্বর প্রশ্ন, ভারতবর্ষ কাকে বলা হতো? উত্তর লেখো, ভরত জনগোষ্ঠীর লোকেরা যে অঞ্চলে থাকত তাকে বলা হতো ভারতবর্ষ। পাঁচ নম্বর প্রশ্ন, ভারত শব্দের অর্থ কী? ভারত শব্দের একটি অর্থ হল ভরতের বংশধর। ছ নম্বর প্রশ্ন, ভারতবর্ষ বলতে কি পুরো ভারতীয় উপমহাদেশকেই বোঝাতো? না, ভারতবর্ষ বলতে সবসময় পুরো ভারতীয় উপমহাদেশকে বোঝাতো না। সাত নম্বর প্রশ্ন, কোন পর্বত ভারতবর্ষকে উত্তর দক্ষিণ অংশে ভাগ করেছে? উত্তর লেখো, বিন্ধ্য পর্বত। আট নম্বর প্রশ্ন, আর্যাবর্ত কাকে বলা হতো? আর্যরা ভারতের উত্তর অংশে বাস করত বলে ওই অঞ্চলকে আর্যাবর্ত বলা হতো। ন নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্য অঞ্চল কোন অংশকে বলা হতো? উত্তর লেখো, বিন্ধ্য পর্বত থেকে কন্যাকুমারিকা পর্যন্ত অঞ্চলকে দাক্ষিণাত্য অঞ্চল বলা হতো। দশ নম্বর প্রশ্ন, দাক্ষিণাত্যে কোন জাতির বাস ছিল? উত্তর লেখো, দ্রাবিড় জাতির বাস ছিল। এগারো নম্বর প্রশ্ন, কোন অংশকে দ্রাবিড় দেশ বলা হতো? কেন বলা হতো? উত্তর লেখো, কাবেরী নদীর দক্ষিণ অংশকে দ্রাবিড় দেশ বলা হতো, কারণ এখানে দ্রাবিড় জাতির বাস ছিল। বারো নম্বর প্রশ্ন, কত সালে ভারতে প্রথম যাত্রী নিয়ে ট্রেন চলে? উত্তর লেখো, আঠেরোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল।
তেরো নম্বর প্রশ্ন, ধাতুর যুগ কাকে বলে? উত্তর লেখো, যে সময় মানুষ তামা, ব্রোঞ্জ, লোহা এইসব ধাতুর ব্যবহার শিখল সেই সময়টাকে ধাতুর যুগ বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, অনেকটা লম্বা সময় বোঝাতে একটা শব্দ ব্যবহার করা হয়, সেটা কি? সেটা হচ্ছে যুগ। পনেরো নম্বর প্রশ্ন, আনুমানিক শব্দের অর্থ কী? আনুমানিক শব্দের অর্থ হলো অনুমান বা আন্দাজ করে নেওয়া হয়েছে এমন। ষোলো নম্বর প্রশ্ন, প্রাক ঐতিহাসিক যুগ বলতে কী বোঝো? উত্তর লেখো, প্রাক শব্দের অর্থ আগের। একসময় মানুষ লিখতে পারত না, সে সময়ের কথা মানুষের অনুমান করে নিতে হয়, এই সময়কে প্রাক ঐতিহাসিক যুগও বলা হয়। সতেরো নম্বর প্রশ্ন, প্রায় ঐতিহাসিক যুগ কাকে বলে? উত্তর লেখো, পুরনো সময়ের মানুষের লেখা পাওয়া যায় কিন্তু পড়া যায় না, সেই পুরনো সময়টাকে বলা হয় প্রায় ঐতিহাসিক যুগ। এবার আঠেরো নম্বরের প্রশ্ন, ঐতিহাসিক যুগ কাকে বলে? উত্তর লেখো, যে সময় লেখা পাওয়া যায় ও পড়াও যায় সেই যুগকে ঐতিহাসিক যুগ বলা হয়। উনিশ নম্বর প্রশ্ন, কুষাণ সম্রাটের মধ্যে কোন সম্রাট সেরা ছিলেন? তিনি কত খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন? কুষাণ সম্রাটের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন কনিষ্ক, তিনি আটাত্তর খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। কুড়ি নম্বর প্রশ্ন, কনিষ্কাব্দ কাকে বলে? কনিষ্কাব্দের আরেক নাম কি? উত্তর লেখো, কনিষ্ক সিংহাসনে বসে এক নতুন অব্দ গোনা চালু করেন, সেই অব্দ গণনাকে কনিষ্কাব্দ বলা হয়। কনিষ্কাব্দের অপর নাম হচ্ছে শকাব্দ। একুশ নম্বরের প্রশ্ন, গুপ্তাব্দ কাকে বলে? কত খ্রিস্টাব্দ থেকে গুপ্তাব্দ গণনা শুরু হয়? উত্তর লেখো, গুপ্ত সম্রাট প্রথম চন্দ্রগুপ্ত একটা অব্দ গণনা চালু করেন যাকে গুপ্তাব্দ বলা হয়। তিনশো উনিশ থেকে তিনশো কুড়ি কুড়ি খ্রিস্টাব্দ নাগাদ গুপ্তাব্দ গণনা শুরু হয়। বাইশ নম্বর প্রশ্ন, হর্ষাব্দ গণনাকে চালু করেন কত খ্রিস্টাব্দে? উত্তর লেখো, হর্ষবর্ধন চালু করেন ছয়শো ছয় খ্রিস্টাব্দে। তেইশ নম্বরের প্রশ্ন, খ্রিস্টাব্দ কাকে বলে? উত্তর লেখো, যীশুখ্রিস্টের জন্মকে ধরে যে অব্দ বা সাল গোনা হয় তাকে বলা হয় খ্রিস্টাব্দ। চব্বিশ নম্বরের প্রশ্ন, খ্রিস্টপূর্বাব্দ কাকে বলে? যীশুখ্রিস্টের জন্মের আগের সময়কে বলা হয় খ্রিস্টপূর্বাব্দ।
পঁচিশ নম্বরের প্রশ্ন, খ্রিস্টাব্দ আর খ্রিস্টপূর্বাব্দ কিভাবে গোনা হয়? উত্তর লেখো, খ্রিস্টাব্দ গোনা হয় ছোট থেকে বড়, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ এভাবে চলবে। আর খ্রিস্টপূর্বাব্দ গোনা হয় বড় থেকে ছোট, যেমন পাঁচ, চার, তিন, দুই, এক এভাবে গোনা হয়। ছাব্বিশ নম্বরের প্রশ্ন, সহস্রাব্দ কাকে বলে? হাজার বছর একসঙ্গে হলে তাকে বলছে সহস্রাব্দ। সাতাশ নম্বরের প্রশ্ন, শতাব্দী কাকে বলে? একশো বছরকে একসঙ্গে বলা হয় শতাব্দী। আঠাশ নম্বরের প্রশ্ন, দশ বছর একসঙ্গে বোঝাতে কি ব্যবহার করা হয়? দশক। দশ বছরকে একসঙ্গে বোঝাতে দশক বলা হয়, এক্ষেত্রে কিন্তু দশাব্দ বলা হয় না। উনত্রিশ নম্বরের প্রশ্ন, জাদুঘর কাকে বলে? উত্তর লেখো, মাটির নিচ থেকে পাওয়া পুরনো দিনের নানা প্রত্নবস্তু, মাটির ওপর থেকে পাওয়া নানা জিনিস যেমন জন্তুর হাড়, রাজা রানীদের পোশাক, অস্ত্র, অস্ত্রশস্ত্র, নানা রকমের মূর্তি, ছবি, বইপত্র যেখানে যত্ন সহকারে রাখা থাকে তাকে বলছে জাদুঘর। তিরিশ নম্বরের প্রশ্ন, ইতিহাসের উপাদান কাকে বলে? যে সমস্ত জিনিস বা উৎস থেকে আমরা অতীতের ঘটনা, ব্যক্তি, সময় ইত্যাদি সম্পর্কে জানতে পারি তাকে ইতিহাসের উপাদান বলে। যেমন লিখিত উপাদানের মধ্যে পড়ে বইপত্র, দলিল, শিলালিপি ইত্যাদি। অলিখিত উপাদানের মধ্যে পড়ে মুদ্রা, গহনা, বাসনপত্র, কঙ্কাল ইত্যাদি। একত্রিশ নম্বরের প্রশ্ন, প্রত্নতাত্ত্বিক বা পুরাতাত্ত্বিক কাদের বলা হয়? যারা মাটির নিচে চাপা পড়ে যাওয়া উপাদানগুলো খুঁজে বের করেন তাদের বলা হয় প্রত্নতাত্ত্বিক বা পুরাতাত্ত্বিক। বত্রিশ নম্বরের প্রশ্ন, প্রত্ন শব্দের অর্থ কী? প্রত্ন শব্দের অর্থ হচ্ছে পুরনো। বত্রিশ নম্বরের প্রশ্ন, তাত্ত্বিক শব্দের অর্থ কী? উত্তর লেখো, তাত্ত্বিক শব্দের অর্থ পণ্ডিত মানুষ। এবার তেত্রিশ নম্বরের প্রশ্ন, প্রত্নক্ষেত্র কাকে বলা হয়? একটা বড় অঞ্চল জুড়ে অনেক সময় প্রত্নতাত্ত্বিকরা খোঁড়ার কাজ চালান, এই অঞ্চলটাকে প্রত্নক্ষেত্র বলা হয়। চৌত্রিশ নম্বরের প্রশ্ন, প্রত্ন বস্তু কাকে বলে? খুঁজে পাওয়া পুরনো জিনিসগুলোকে প্রত্ন বস্তু বলা হয়। পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন, লেখমালার শ্রেষ্ঠ নমুনা কি? উত্তর লেখো, মৌর্য সম্রাট অশোকের লেখগুলি লেখমালার শ্রেষ্ঠ নমুনা।
ছত্রিশ নম্বরের প্রশ্ন, শিলালেখ কাকে বলে? উত্তর লেখো, পাথরের গায়ে খোদাই করা লেখাগুলিকে শিলালেখ বলা হয়। সাঁইত্রিশ নম্বরের প্রশ্ন, প্রশস্তি কাকে বলে? অনেক শাসকের গুণাগুণও লেখ হিসেবে খোদাই করা হতো, সেগুলিকে বলা হয় প্রশস্তি। যেমন গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি। আটত্রিশ নম্বরের প্রশ্ন, মুদ্রা থেকে আমরা কি কি তথ্য জানতে পারি? উত্তর লেখো, মুদ্রা থেকে আমরা মুদ্রায় লেখা শাসকের নাম, মূর্তি ও অব্দ পাই। উনচল্লিশ নম্বরের প্রশ্ন, শিল্পবস্তুকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্থাপত্য, একটা হচ্ছে ভাস্কর্য আর একটা চিত্রকলা। চল্লিশ নম্বরের প্রশ্ন, ভাস্কর্য কাকে বলে? পাথর, ধাতু ও পোড়ামাটির ওপরে খোদাই করে নানা কিছু বানানো হতো, যেমন দেবদেবী, মানুষ ও পশুর মূর্তি, এগুলোকে বলা হয় ভাস্কর্য। একচল্লিশ নম্বরের প্রশ্ন, ভীমবেটকা ও অজন্তার মতো গুহার দেওয়ালগুলোতে আঁকা ছবিগুলো থেকে আমরা কি জানতে পারি? ভীমবেটকা ও অজন্তার মতো গুহার দেওয়ালে আঁকা ছবিগুলো থেকে আমরা সেই সময়কার শাসক ও সাধারণ মানুষের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে জানতে পারি। বিয়াল্লিশ নম্বরের প্রশ্ন, কয়েকটি স্থাপত্যের উদাহরণ দাও। যেমন বাড়িঘর, মন্দির, প্রাসাদ, এগুলো হচ্ছে স্থাপত্যের উদাহরণ। তেতাল্লিশ নম্বরের প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস লেখার ক্ষেত্রে সাহিত্য উপাদানগুলিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দেশি আর একটা হচ্ছে বিদেশি লেখকদের রচনা। চুয়াল্লিশ নম্বরের প্রশ্ন, দেশীয় সাহিত্যকে আবার কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? দুই ভাগে ভাগ করা যায় দেশীয় সাহিত্যকে, একটা হচ্ছে ধর্মভিত্তিক আর একটা হচ্ছে ধর্মনিরপেক্ষ সাহিত্য। পঁয়তাল্লিশ নম্বরের প্রশ্ন, আনুমানিক খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে খ্রিস্টপূর্ব ছশো সময়ের ইতিহাস জানতে কোন সাহিত্য সাহায্য করে? উত্তর লেখো, বৈদিক সাহিত্য। ছেচল্লিশ নম্বরের প্রশ্ন, হর্ষচরিত কার লেখা? উত্তর লেখো, হর্ষচরিত বাণভট্টের লেখা। সাতচল্লিশ নম্বরের প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস লেখার জন্য কোন কোন পর্যটকদের বিবরণ খুব জরুরি? উত্তর লেখো, প্রাচীন ভারতের ইতিহাস লেখার জন্য গ্রিক, রোমান ও চীনা দূত ও পর্যটকদের বিবরণ খুব জরুরি। শেষ হলো চ্যাপ্টার নাম্বার ওয়ান। দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.